মেদিনীপুর শহরের মির্জাবাজার এলাকায় প্রতি বছর ফেব্রুয়ারি মাসের শুরুতে আন্তর্জাতিক উরুষ উৎসবের আয়োজন হয়, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশ থেকেও পুণ্যার্থীরা হাজির হয়ে থাকেন। ১৯০২ সাল থেকে ভারত বাংলাদেশের এক মৈত্রী চুক্তির পর সেখানকার পুণ্যার্থী বোঝায় একটি বিশেষ বাংলাদেশের ট্রেনকে অনুমতি দেওয়া হয় ভারতবর্ষের মেদিনীপুর পর্যন্ত আসার। ভারতবর্ষে প্রবেশ করলেই ভারতীয় প্রশাসন স্বাগত জানিয়ে মেদিনীপুর স্টেশনে নিয়ে আসে প্রতি বছরই। শতাধিক বছরের এই পুরনো রেওয়াজ এবার হয়তো ভাঙতে চলেছে। বাংলাদেশিদের এবার যাতে সেই প্রবেশের ক্ষেত্রে অনুমতি না দেওয়া হয় তার জন্য কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকে চিঠি পাঠালো পশ্চিম মেদিনীপুর জেলা বিজেপি। মন্ত্রী অমিত শাহের কাছে সেই চিঠি পাঠানো হয়েছে মেদিনীপুর শহর থেকে জেলা বিজেপির পক্ষ থেকে। বিজেপির জেলা সাধারণ সম্পাদক শুভজিৎ রায় জানিয়েছেন, এতদিন আমরা তাদের স্বাগত জানাতাম, কেন্দ্রের সরকার অনুমতি দিলে নিরাপত্তার ব্যবস্থা করে মেদিনীপুর শহরে তাদের পৌঁছে দেওয়া হতো। এরপর মেদিনীপুর শহরে অনুষ্ঠানে তারা অংশ নিয়ে নিরাপত্তার সাথে ফিরে যেত। ভারতবর্ষে প্রবেশের সময় এবং মেদিনীপুরে নামার সময় তাদের গোলাপ দিয়ে সংবর্ধনা দেওয়া হতো ভারতীয়দের পক্ষ থেকে। কিন্তু তারা ভারতবর্ষের বিরুদ্ধে এখন বিদ্বেষ ছড়াচ্ছে, আমাদের জাতীয় পতাকার অবমাননা করছে, তাই তাদের আমরা আর প্রবেশ করতেই দেব না। পুণ্যার্থীদের সেই বিশেষ ট্রেন যাতে ভারতবর্ষেই প্রবেশ করতে না পারে তার জন্য কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি পাঠিয়েছি আমরা। একইভাবে এই উরুস মেলা কমিটির পক্ষ থেকেও নেতিবাচক বার্তা দেওয়া হয়েছে। কমিটির পক্ষ থেকে আব্দুল ওয়াহেদ বলেন, এতদিন আমরা তাদের স্বাগত জানাতাম, সম্মান দিয়ে আদর করে আমাদের উরুস উৎসবে সামিল করতাম, কিন্তু এবার আর তাদেরকে সেই সম্মান দিতে পারবো না আমরা। যারা আমাদের দেশের জাতীয় পতাকাকে অবমাননা করে তাদের আর আত্মীয় মনে করতে পারবো না। অন্তত তাদের ট্রেন প্রবেশ করবে কি করবে না সেটা কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত নেবে। আমরা সর্বতোভাবে দেশের সরকারের সঙ্গে আছি, কিন্তু বাংলাদেশিদের আর উৎসব কমিটির পক্ষ থেকে অভ্যর্থনা জানাবো না আমরা। উল্লেখ করা যায়, ইংরেজ শাসনের সময় থেকেই ভারত ও বাংলাদেশের এই যৌথ মৈত্রী চুক্তির পর এই আন্তর্জাতিক উরুস উৎসবে সামিল হওয়ার রেওয়াজ ছিল। এই জন্য বাংলাদেশিদের মধ্যে একটা মারাত্মক প্রতিযোগিতা থাকত, যেখানে হাজার হাজার মানুষ এই উৎসবে যোগ দেওয়ার জন্য বাংলাদেশে একটি বিশেষ কর্মসূচিতে যোগ দিতেন। সেখান থেকে বিপুল সংখ্যক মানুষের মধ্যে লটারি করে তাদের বেছে নেওয়া হতো কারা ভারতবর্ষের এই আন্তর্জাতিক উরুস উৎসব যা মেদিনীপুরে হয় সেখানে যোগ দিতে যাবেন। বাংলাদেশের সরকারের একটি বিশেষ কমিটি ছিল যার নাম আঞ্জুমান ই কাদেরিয়া। সরকারের তত্ত্বাবধানে থাকা এই কমিটি সেখানকার পুণ্যার্থীদের একটি বাংলাদেশের ট্রেনে করে ভারতবর্ষে নিয়ে আসতো। তারা গেদে স্টেশন হয়ে ঢুকত। তারা মেদিনীপুরে বা ভারতবর্ষে প্রবেশের আগে গেদে স্টেশনে পৌঁছানোর আগেই সেখানে সেই ট্রেনকে বিভিন্নভাবে পরীক্ষা করা হতো।
তাদের যাবতীয় কাগজপত্র, মেটাল ডিটেক্টর দিয়ে পুরো গাড়ি চেকিং, সব দিক থেকে নিশ্চিত করার পর সেই ট্রেনকে ভারতবর্ষে প্রবেশের অনুমতি দেওয়া হতো। এরপরে সেই ট্রেনের ইঞ্জিনে ভারতীয় ইঞ্জিন লাগিয়ে দেওয়া হতো। ভারতীয় ইঞ্জিন তাদের রাস্তা দেখিয়ে সোজা খড়গপুর হয়ে মেদিনীপুর স্টেশনে পৌঁছে দিত। সেই স্টেশনে পৌঁছানোর পর তাদের আগে থেকেই প্রস্তুত থাকতো মেদিনীপুর পৌরসভা ও ভারতীয় প্রতিনিধিরা। ফুল দিয়ে তাদের অভ্যর্থনা জানাতো মেদিনীপুর স্টেশনে। দীর্ঘক্ষণে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে তাদের কোলাকুলি করে মেদিনীপুর শহরে প্রবেশ করার জন্য ব্যবস্থা করে দেওয়া হতো। মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে তাদের টিফিনও দেওয়া হতো। এরপর তারা ধীরে ধীরে উরুস মেলা প্রাঙ্গণে হাজির হতেন। সেখানে তারা যাতে থাকতে পারেন, তাদের থাকা খাওয়া বা পুরো পুণ্যার্থীদের কোনো অসুবিধা না হয়, পুলিশ প্রশাসন পৌরসভা ব্যবস্থা নিত। কিন্তু এবার সেই আন্তরিকতাতে আর থাকছে না কোনো কিছুই, ভাটা পড়ছে সব কিছুই। এই প্রথম অদ্ভুত এক জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে দুই দেশের মধ্যে অর্থাৎ বাংলাদেশ ও ভারতবর্ষের মধ্যে একটা প্রচণ্ড গ্যাপ তৈরি হয়েছে। বাংলাদেশের ভারতীয়দের প্রতি হিংসা বিদ্বেষ এতটাই তৈরি হয়েছে যে চুক্তি কোনোভাবেই হয়তো আর রক্ষা করা সম্ভব হবে না ভারতীয়দের পক্ষ থেকে। তাই শতাধিক বছরের পুরনো আন্তর্জাতিক উরুস উৎসব এবার হয়তো বাংলাদেশিদের ছাড়াই হবে। শুনে নেওয়া যাক কি জানিয়েছেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক ও উরুস মেলা কমিটির সদস্যরা।
এটা মেল পাঠানো হয়েছে, মানে রেজিস্ট্রি চিঠিও পাঠানো হয়েছে, মাননীয় অমিত শাহজিকে পাঠানো হয়েছে, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন। পাঠানো হয়েছে এই কারণে যে বিগত দিনে বাংলাদেশের যে পরিস্থিতি অন্যান্য অনেক দেশেরও আছে, কোথাও গৃহযুদ্ধ হচ্ছে, কোথাও পাশের দেশের সঙ্গে যুদ্ধ হচ্ছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যে দেশকে ভারতবর্ষ নিজের সৈন্যবাহিনী দিয়ে, নিজের লোক দিয়ে, লোকবল দিয়ে পাকিস্তানের কবল থেকে মুক্ত করলো, সারা পৃথিবীর মধ্যে একটাই দেশ যে ভাষার ভিত্তিতে স্বাধীন হয়েছিল, বাংলা ভাষা আমাদের ভাষা, একে রক্ষা, আমরা উর্দু মানব না এই কারণে, তার জন্য ভাষা আন্দোলন, ভাষা দিবস পালন করি আমরা উভয় দেশ। তো সেই জিনিসকে ভুলে গিয়ে আজকে যারা তদারকি সরকার ছাত্র আন্দোলনের নাম করে গোটা বাংলাদেশটাকে মৌলবাদীরা কবজা করে ফেলেছে, সেখানে হিন্দুদের উপর অকথ্য অত্যাচার হচ্ছে। আমাদের ইসকনের স্বামীজিকে বিনা কারণে ধরে রাখা হয়েছে, তিনি তার আইনি লড়াই করার জন্য একজন উকিল পাচ্ছেন না ইন the sense যে তাকে উকিল নিতে দেওয়া হচ্ছে না, তার জন্য তারা হিন্দু উকিল দাঁড়াতে চাইছে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের উপর ভুয়ো কেস দেওয়া হচ্ছে। এই ধরনের অগণতান্ত্রিক পরিবেশ পৃথিবীর কোথাও দেখা যায়নি, যেখানে ভারতবর্ষ কাসাবের মতো উগ্রপন্থীকেও তার আইনি লড়াই লড়ার জন্য আমরা ভারতবর্ষ থেকে বা ইন্ডিয়া গভর্নমেন্ট তাকে আইনজীবী প্রোভাইড করেছে। সেখানে একজন নিরাপরাধ আমাদের সন্ন্যাসী তিনি আইনজীবী পাচ্ছেন না বাংলাদেশে। যে ভারতবর্ষ বাংলাদেশকে স্বাধীন করেছে, তার সেই ভারতবর্ষের জাতীয় পতাকাকে অবমাননা করা হচ্ছে, তাকে পদদলিত করা হচ্ছে। কলকাতা দখল করে নেবে, ভারতবর্ষের অন্যান্য রাজ্য দখল করে নেবে, বিহার দখল করে নেবে, এইসব হাস্যরসমূলক কথাবার্তা বলা হচ্ছে। সর্বোপরি বাংলাদেশে এখন যারা শাসন ক্ষমতায় এসেছে ছাত্র আন্দোলনের নাম করে, তারা পুরোটাই মৌলবাদী এবং ভারত বিদ্বেষী। এই ভারত বিদ্বেষী যারা যারা ভারতের বিরুদ্ধে বিষোদগার করছে, তাদের দেশের লোক ভারতবর্ষে এসে এখানে তীর্থ করবে, আর আমাদের দেশের লোক বা আমাদের যারা হিন্দু ভাই বোন ওখানে আছে, তারা তাদের ধর্মাচরণ বাংলাদেশে স্বাধীনভাবে করতে পারবে না, এই দ্বিচারিতা হতে পারে। তাই জন্য আমি মেদিনীপুর বিধানসভার বাই ইলেকশনের ক্যান্ডিডেট হিসেবে এবং ভারতীয় জনতা পার্টির জেনারেল সেক্রেটারি পশ্চিম মেদিনীপুরের এই হিসেবে আমি একটি পত্র লিখেছি মাননীয় অমিত শাহজিকে যে এইবার বাংলাদেশের ট্রেন এই উরুসে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তথা মেদিনীপুরে যাতে প্রবেশ না করে, এটি আপনি উদ্যোগ নিয়ে দেখুন। এটাই আমার বক্তব্য। উরুস পাক নিশ্চয়ই হবে এখানে, আমাদের দেশীয় মুসলিম ভাই যারা আছেন তারা আসবেন, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড থেকে যেসব শিষ্যরা আছেন এই হুজুর বাবা, তারা আসবেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা তাতে যেরকম প্রত্যেক বছর সাহায্য করি করব। কিন্তু বাংলাদেশি পিলগ্রিম নিয়ে, বাংলাদেশি মানুষ নিয়ে যাতে ভারতবর্ষে কোনো গাড়ি, কোনো ট্রেন না ঢোকে, এটা ভারত সরকারকে দেখার উদ্যোগ দিয়েছে। Shubhajit Roy, general secretary, BJP, Paschim Medinipur.
একই রকম প্রতিক্রিয়া এবার উরুস মেলা কমিটির সদস্যদেরও। শুনে নেওয়া যাক তারা কি জানিয়েছেন।
না দেখুন, এই পুরো ব্যাপারটা আমরাও মিডিয়ার মাধ্যম থেকে জানতে পেরেছি, দেখেছি। কিন্তু ঘটনা হচ্ছে bangladesh আমাদের প্রতিবেশী দেশ এবং এই বাংলাদেশের থেকে প্রত্যেক বছরই পুণ্যার্থীরা এখানে আসতেন এবং আমরা ভারতবাসী হিসেবে তাদেরকে, মেদিনীপুরবাসী হিসেবে তাদেরকে সসম্মানে তাদেরকে আতিথেয়তা করতাম, তাদেরকে অনেক বেশি সম্মান দিয়ে আমরা এখানে অভ্যর্থনা জানাতাম। কিন্তু বর্তমান যা পরিস্থিতি, বর্তমান যা দেশের যা অবস্থা, তাতে আমাদের ভারতবর্ষকে যে বা যারা যে কোনো দেশই হোক না কেন যদি কোনোভাবে অপমান করে, আমাদের জাতীয় পতাকাকে অপমান করে, সেই ধরনের কোনো মানুষের প্রতি আমাদের কোনো সম্মান বা কোনো সহানুভূতি বিন্দুমাত্র নেই।
আর ওরা যে বারণ করেছে যে ওই দেশের ট্রেন কেনা অ্যালাউ করা হয়।
দেখুন, যে কোনো সংগঠনের পক্ষ থেকে বা যে কেউ এটাকে বারণ করার জন্য কোনো জায়গায় আর্জি করতেই পারে, এই ব্যাপারে আমাদের কিছু বলার নেই। এটা সম্পূর্ণ ভারত সরকারের ব্যাপার, কেন্দ্রীয় সরকারের ব্যাপার। তাদের যা পলিসিগত সিদ্ধান্ত যা থাকবে, আমরা সম্পূর্ণ ভারত সরকারের সাথে আছি।
আপনার নাম?
আমি আব্দুল ওয়াহেদ,
উরুস কমিটির সদস্য।
কমিটির সদস্য।